Audio Jungle.
Hello and welcome. কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি পিয়ালি চলে এলাম আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজকে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। অক্ষয় তৃতীয়ার এই দিনটি কিন্তু বিশেষ মাহাত্ম্যপূর্ণ। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা। আমি এখন করছি লুচি, আর আজকে হচ্ছে আটার লুচি, কারণ ময়দা নেই। আর লুচিগুলো কিন্তু খুব সুন্দর ফুলে ফুলে একদম ফুলকো লুচি হয়ে যাচ্ছে। এবার এই লুচিটা আমি ছেড়ে দেবো। হাজব্যান্ড মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমি উঠে ঘর মুছে স্নান করে তারপরে ভাবলাম হাজব্যান্ড নাস্তা নিয়ে যাবে বলেছিল, তো নাস্তাটা বানিয়ে দিই। তো সেই জন্য আজকে ভাবলাম লুচি করব, তো সেই জন্য লুচি করে দিলাম। আর কালকে পরোটা করে দিয়েছিলাম, আলু ভাজা করে দিয়েছিলাম বলে আজকে আর রুটি পরোটা কিছু বানালাম না। তো ভাবলাম আজকে লুচি করে দিই আর আলু চচ্চড়ি। তো আজকে কিন্তু নিরামিষ হচ্ছে, কোনো আঁশ নেই। আর এইখানটায় দেখুন, এখানে রয়েছে হচ্ছে কর্পূর আর হচ্ছে চন্দন। তো এই যে কর্পূর আর হচ্ছে এখানে আমি দিয়ে দেবো, এটা হচ্ছে অগরু। তো এই অগরু আর হচ্ছে চন্দন আর এই যে কর্পূর, এই তিনটি মিশ্রণ, এখানে কিন্তু কেশর দেওয়া যায়, জায়ফল জায়ত্রী দেওয়া যায়, এইগুলো দিয়ে আর কি হলুদও দেওয়া যায়। এইগুলো দিয়ে বেটে আজকে অক্ষয় তৃতীয়া থেকে হচ্ছে চন্দন যাত্রা শুরু। ভগবানকে একুশ দিন ধরে চন্দন লেপন করা হয়।
তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এখন ভগবানকে ভোগ লাগিয়ে বসেছি গীতা অধ্যয়ন করতে। এটা আমার নিত্যদিনের কাজ। ভগবানকে ভোগ লাগানোর পরে তারপর আমি গীতা অধ্যয়ন করি, প্রত্যেকদিন এক শ্লোক, কখনো দুই শ্লোকও করি। তো আজকে আমি অধ্যয়ন করছি শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ। এটা ছিল অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্যের এই গীতা। ভগবান গীতায় আমাদেরকে যা শিক্ষা দিচ্ছেন আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু শেয়ার করার। তো আমি আজকে পড়ছি কর্মযোগ তৃতীয় নম্বর অধ্যায় ষোলো নম্বর শ্লোক। এখানে বলছে, এবং প্রবর্তিতং চক্রম ন অনুবর্তয়তি ইহ য অঘায়ু ইন্দ্রিয়ারাম মোঘ্যম পার্থ সজীবতি। বলছে, সেই সে ব্রহ্মের চক্র আছে প্রবর্তিত, সেই চক্রে যে নাহি হয় বিশেষ বর্তিত। পাপের জীবন তার অতি ভয়ঙ্কর, ইন্দ্রিয় প্রীতয়ে করে পাপ পরস্পর। অনুবাদ: হে অর্জুন, যে ব্যক্তি এই জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞানুষ্ঠানের পন্থানুসরণ করে না, সেই ইন্দ্রিয় সুখ পরায়ণ পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে।
তো এর তাৎপর্য আমি এখন অধ্যয়ন করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে, আমি পড়ে নিয়ে তারপরে আপনাদেরকে ছোট্ট সংক্ষেপে শেয়ার করব, ঠিক আছে? তো বন্ধুরা, আপনাদেরকে বলি, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ায় আমাদের কিছু কর্তব্য আছে, আমাদের কিছু কর্ম আছে, সেগুলো অবশ্যই আমাদের পালন করা উচিত। অক্ষয় তৃতীয়ায় ভগবান সম্পর্কে আমাদের জ্ঞান লাভ করা উচিত, গীতা অধ্যয়ন করা উচিত, গীতা শ্রবণ করা উচিত, ভগবানের নাম বেশি বেশি করে জপ করা উচিত, তুলসী মহারানীর জলদান করা উচিত, ভগবানকে তুলসী আর ফুল অর্পণ করা উচিত, ভগবানকে বিশেষভাবে আরতি করা উচিত, ভগবানকে অনেক কিছু আইটেমের বানিয়ে ভগবানকে ভোগ লাগানো উচিত, তারপর বৃন্দা দেবীকে রোপণ করা উচিত, তারপর গীতা ভাগবতম দান করা উচিত। কিন্তু সবথেকে মেন হচ্ছে বৈষ্ণবদেরকে ভোজন করানো উচিত, বৈষ্ণবদেরকে গীতা ভাগবত দান করা উচিত। কিন্তু আমার কাছে এখন আর কি যে বৈষ্ণবদেরকে আমি দান করব সেরকম কোনো কিছু আমার পরিষেবা এখন মানে উপলব্ধ নেই, যে সেই জন্য আমি এখন মন্দিরেও যেতে পারছি না। তো যখন যাব আশা করছি আমি অবশ্যই কোনো না কোনো প্রভুকে কি ভগবানকে অবশ্যই দান করে আসার চেষ্টা করি। তো যাই হোক, অক্ষয় তৃতীয়া মানে হচ্ছে, অক্ষয় মানে হচ্ছে যার কোনো ক্ষয় নেই, তাই জন্য এই দিন আমাদের বিশেষ করে আমিষ আহার বর্জন করা উচিত। এগুলো ভগবান বলেছেন, আমি কিন্তু বলছি না, আমি আপনাদেরকে শুধুমাত্র শেয়ার করছি। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি এসব কেন বলছি, তো না, এটা আমার কথা না, এটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন। আর এখানে আমি যে শ্লোকটা পড়লাম, এখানে ভগবান বলছেন আমরা যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করি, আমাদের প্রচুর অর্থের প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন, কিন্তু ভগবান বলছেন আমরা যদি ভগবানের সেবায় না লাগি, ভগবানের কর্ম না করি, আমাদের সঞ্চয়ের কোনো অংশ দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, কুড়ি টাকা, একশো টাকা যাই হোক, কিছুই যদি ভগবানের সেবার উদ্দেশ্যে না লাগাই, তাহলে সেই কর্ম করা আমাদের গাধার মতো সমান হয়ে গেল। তাই ভগবান এমন কাজ করতে আমাদের নির্দেশ করেননি। ভগবান বলেছেন আমরা যা কিছু করি ভগবানের উদ্দেশ্যে করি, ভগবানের সেবার উদ্দেশ্যে করি, আর যা কিছু অর্থ উপার্জন করি না কেন তার কিছু শতাংশ ভগবানের সেবার উদ্দেশ্যে দান করা উচিত। তো চলুন আমি এবার আমার গীতার এই আজকে কর্মযোগের ষোলো নম্বর শ্লোকটা আমার অধ্যয়ন করা হয়ে গিয়েছে, কালকে করবো সতেরো নম্বর শ্লোক। তো এখন আমি ভগবানের ভোগ লাগিয়েছি, সেটা তুলবো, আবার আরতির সময় আপনাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
এই দেখুন বন্ধুরা, কালকে রাত্রে আমি সমস্ত কিছু বাজার করে নিয়ে এসেছি। তো কি কি বাজার করলাম অক্ষয় তৃতীয়ার জন্য চলুন আমি দেখাই। কালকে আমি গপুদের জন্য বসন আনতে গিয়েছিলাম, কিন্তু আমি নিয়ে আসতে পারিনি কারণ দোকানটা বন্ধ হয়ে গিয়েছিল। আর এখানে নিয়েছি দেখুন, এটা হচ্ছে
গুঁড়ো দুধের প্যাকেট, আর এখানে আছে একটা হলুদ গুঁড়ো। আর এই যে নিয়েছি হচ্ছে মুগ ডাল, এখানে আছে আড়াইশো মুগ ডাল। আমি গপুকে একটু ভাবছি আজকে যুগল অন্ন বানিয়ে দেব আর মিষ্টান্ন বানাবো। আর এই যে হচ্ছে জিরের গুঁড়ো রয়েছে এখানে, আর আছে এখানে চিনি। আর মেয়ের জন্য কিছু হজ দুটো চারটে হজমোলা নিয়েছিলাম, ওই যে রয়েছে হজমোলা। হজমোলা তো আমারও পছন্দ। আর এই যে এখানে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাগুলো একদম দেখুন কি সুন্দর, আর চেরা চেরা পাতা, একটু ফুল এসে গিয়েছে, ফুলগুলো বাদ দিয়ে আমি পাতাগুলো ইউজ করব। ভীষণ সুন্দর লাগছে, চু এত সুন্দর সবুজ। আর ফুল এনেছিলাম এই যে এখানে, দশ টাকার ফুল আনলে আমার ভগবানকে দিয়ে হয়ে যায়, তো কালকে কুড়ি টাকার এনেছিলাম। আর এখানে বেলপাতাও দিয়েছে ভোলানাথের মাথায় দেওয়ার জন্য, প্রত্যেকদিন একটা করে আমি অভিষেক করিয়ে তারপরে দিয়ে দিই ভোলানাথের স্নান করান করিয়ে দেওয়ার পরে, তো সেই জন্য লাগে, এগুলো রেখে দিতে হবে। আর এখানে তুলসী পাতাও দিয়েছে। আর এই যে ফুল, এগুলো আমি গপুদের জন্য মালা বানাবো। আজকে আমার গপুর হচ্ছে বার্থডে, মানে আজকে হচ্ছে আমার কাছে জন্মাষ্টমী। তো কেন জন্মাষ্টমী? আজকের দিনে আগের বছর দু হাজার চব্বিশ সালে, এই দেখুন এখানে টমেটো নিয়ে এসেছি, গোপালকে আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। তো সেই দিনই গোপাল আমার কাছে এসেছিল। আজকে সেই দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো সেই জন্য আজকে একটা বছর হয়ে গেল গপু আমাদের কাছে আছে। তো সেই জন্য আজকে আমার গপুদের বার্থডে, তো সেই জন্য আজকে বার্থডে বলে গপুদের জন্য আমি কিছু বানাবো না সেটা কি হয়? আর রাত্রে আমি গপুদের জন্য অবশ্যই ড্রেস নিয়ে আসবো, সেটা কালকে পরিয়ে দেবো। আর এই যে এখানে নিয়েছি পাঁচ রকম সবজি, আলু রয়েছে, আর এখানে একটা কলা নিয়েছিলাম, আর এখানে আছে পটল, আর উচ্ছে আছে, আর ভেন্ডি আছে, আর কিছু কাঁচা লঙ্কা আছে। তো আজকে আমি গপুদের জন্য বানাবো যুগল অন্ন, মিষ্টান্ন আর পাঁচ রকম ভাজা। তো এটাই গপুদেরকে আজকে আমি ভোগ লাগাবো। তো সেই জন্য এই কিছু আমি কেনাকাটা করেছি। আর রাত্রে বললাম যে গপুদের জন্য বসন কিনে নিয়ে আসবো। তো আমি বসে পড়েছি গোপালদের জন্য মালা বানাবো বলে। একটা বড় করেই বানাবো, না হলে বেশি ছোট ছোট মালা হলে গোপালের ওখানে দিলে গোপালদের একটু অসুবিধা হয়। তো ওই জন্য একটা মালাই বানাবো, একটু বড় করে করব, দুই গোপালের পরিয়ে দেব। আমার অনেক দিনের শখ ছিল যে গোপাল নেব, কিন্তু অনেকে অনেক কথাই বলতো, কিন্তু মন থেকে আমার মনে হয় আমি যেটা চাই সেটা আমার করা উচিত, কারণ মানুষ তো আছেই মানুষকে কথা বলার জন্যে। তো সবসময় নিজের মনে যেটা চাই আমার মনে হয় সেটা করাই বেটার। আর ভগবানেরও হয়তো ইচ্ছা ছিল আমার কাছে আসার, সেই জন্য হয়তো এসেছে।
এই দেখুন বন্ধুরা, শুভ সকাল। আমার গোপালদেরকে সকালে দুধ আর জল ভোগ লাগানো হয়ে গিয়েছে। এবার করব আরতি। আরতি করার পরে তারপরে হচ্ছে ভগবানদের ভগবানকে অভিষেক করিয়ে তারপরে বসন চেঞ্জ করে দেবো। আর আজকে থেকে হচ্ছে একুশ দিন চন্দন যাত্রা, তো সেই জন্য ভগবানকে চন্দন দিতে হয়। তো সেই জন্য এখানে দেখুন মাধবকে আমি কর্পূর, অগ্রু আর চন্দন বাটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা বেটে ভগবানের ললাটে দিয়ে দিয়েছি আর ভগবানের চরণেও দিয়েছি, দিয়ে তারপর এখানে তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর এখানে যেটুকু বাটা আছে দেখছেন, এটা গোপালদেরকে দেবো, তাই জন্য রেখে দিয়েছি। তো বন্ধুরা এই দেখুন এখানে আমি গোপালদেরকে অভিষেক করাবো। আমার আরতি করা হয়ে গিয়েছে। আর এই যে এবার আমার গোপালরা অভিষেক করানোর জন্য রেডি হবে। এই দেখুন বন্ধুরা, আমার গোপুসোনারা কিন্তু তাদের বসন পরে অভিষেক করার জন্য রেডি হয়ে গিয়েছে। আর এই যে চরণে আমি সামনে চরণে আর পেছনের চরণে কিন্তু তুলসীপত্র দিয়ে দিয়েছি। এবার আমার গোপুরা কিন্তু অভিষেক করার জন্য রেডি। আর এখানে আছে গোপালদের অভিষেক করার জল, এখানে আছে তুলসী পাতা, অগ্রু আর গঙ্গা জল এই ঘটির মধ্যে রয়েছে। আর এই যে আচমন পাত্রের এই যে এটা, এটা দিয়ে আমি গোপালদেরকে অভিষেক করাবো। এবার সরিয়ে নিয়ে হাত একটু।
তো বন্ধুরা এই দেখুন, এবার মা গপুদেরকে অভিষেক করাবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. দেখুন বন্ধুরা, এই যে হচ্ছে গোপালের বসন, আর এইগুলো সব বার করে রেখেছি। আজকে গোপালদেরকে এইগুলো পরিয়ে দেব। দেখুন গোপুসোনাদেরকে চন্দন দিয়ে দিয়েছি, আর নতুন বসন পরিয়ে সমস্ত কিছু নতুন পরিয়ে দিয়েছি। আর এবার যে মালাটা বানিয়েছিলাম সেই মালাটা এবার পরিয়ে দেব। এখানে ভেন্ডি ভাজতে দিয়েছি, এখানে মিষ্টান্ন হচ্ছে, আর এখানে ডাল, চাল, আলু আর একটু সোয়াবিন একসাথে সেদ্ধ বসিয়েছি। নমস্কার বন্ধুরা, তো দেখুন আমার গপুকে ভোগ লাগানো হয়ে গিয়েছে, এবার প্রসাদ তুলে নেব আমি। এটা মহাপ্রসাদ হয়ে গিয়েছে। তো এখানে আমি কি কি করেছিলাম দেখুন, এখানে করেছিলাম ভেন্ডি ভাজি, আলু ভাজি করেছিলাম, কলা ভাজি করেছি, আর করেছি উচ্ছে আর পটল, এইগুলো ভাজি করেছি। আর এই যে জল আছে, এখানে আছে গোপালের সব থেকে প্রিয় মিষ্টান্ন, আর এখানে আছে যুগলান্ন। তো এইগুলোই আজকে আমার গোপু সোনাদেরকে আমি দিয়েছি। এই যে আমার গোপু সোনারা, এবার আমি গোপালদেরকে শয়নে দিয়ে দেব প্রসাদ তুলে। আর আপনাদের সাথে আবার পরে আমার দেখা হবে। এবার আমার বাকি কাজগুলো করতে হবে। প্রসাদ তুলে প্রসাদ পাওয়ার পর আমাকে আজকে ষোলো মালার অধিক জপ করতে হবে, কারণ আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, আজকে ভক্তিমূলক সেবা অনেকটাই জরুরি আমাদের সকলের জন্যে। আজকে ত্রেতা যুগের শুরু হয়েছিল, তো ব্রহ্মার সৃষ্টির কাজও আজকে থেকে শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। অক্ষয় তৃতীয়া অনেক অনেক মাহাত্ম্যপূর্ণ। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার সাথে জুড়ে থাকতে ভুলবেন না। তো অক্ষয় তৃতীয়ার দিনটা আমি কিভাবে কাটালাম এই দুপুর পর্যন্ত আপনাদেরকে শেয়ার করলাম, আর অন্য ব্লগের মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করব যে এর পরে থেকে আমি কি কি করেছি। আর এখন তো ভগবানকে শয়ন দিয়ে দেবো। তো এখন আমাদের গোপালদেরকে দেখিয়ে এই ভিডিওটা আমি স্টপ করে দিচ্ছি। আর এখানে তার আগে এই মাতাজিকে একটু দেখিয়ে দিই। এই যে আমার মেয়ে গৌরাঙ্গী মাতাজি এখানে বসে আছে, তার ছোটবেলার যে আর কি পোলিও কার্ড সেটা দেখছে। তো আজকে ভিডিওটা আমি এখানে স্টপ করছি। সবাই ভালো থাকবেন আর আমার সাথে জুড়ে থাকবেন। Bye bye.